অ্যাসিড দিয়া বিরানব্বই পানি দিয়া সিরকা বানাইছে। একজনে যদি পাঁচ পার্সেন্ট পাঁচ দেয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো কৃষি বিষয়ক কিছু কথা নিয়ে। বাংলাদেশে শতকরা আশি পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল, তাই আমরা ঘরে বসে না থাকে একটি কৃষি প্রোগ্রাম উপলক্ষে আমরা যাই গাজীপুর শিমুলতলী। সেখানে আমাদের কিছু কৃষি বিপণন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ দেওয়া হলো। আমরা চট্টগ্রাম পরিচয় থেকে ঢাকা, গাজীপুর, শিমুলতলী বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রায় পঁচিশ জন লোক। এখানে কিছু বিষয়ক কিছু প্রোগ্রাম, কিছু আচার তৈরি, টমেটো সস তৈরি, জলপাই আচার, আমের আচার, এগুলো তৈরি করার জন্য আমাদের কিছু প্রশিক্ষণ
দেওয়া হচ্ছে। আমরা একসাথে বসে প্রশিক্ষণটা করতেছি। দেখতে হতে হলে স্বপ্ন দেখতে হবে, লেগে থাকতে হবে, শুরু করতে হবে। আমাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অনেক ভালো লাগলো একসাথে সবাই মিলে প্রশিক্ষণটা দিয়ে। সবাই মিলে একসাথে কাজ করলে অনেক ভালোই লাগে। এগুলো হচ্ছে আচার তৈরি কাজে ব্যবহৃত হয় silica, citric acid, sulphuric acid, sugar ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন তেল, জেলি, আচার, মধু, হলুদ, লবণ। সবাইকে।